হ্যালো বন্ধুরা, সবাই নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। আচ্ছা, মূর্খের অশেষ গুণ, এই প্রবাদটা কিন্তু আমাদের চালু আছে। মানে মূর্খের মূর্খামির শেষ থাকে না। এরকমই এক মূর্খের কথা আজকে তোমাদেরকে বলবো। মানে মূর্খ বললে ভুল হবে, মূর্খামি করছে আর সেটাই তোমাদেরকে বলবো। এবং দ্বিতীয় কথা হচ্ছে, এই যে কাদের নামে কেস, কে পাঁচজন, সেই পাঁচজন কে, মানে অনেকে অনেক রকমভাবে ব্যক্ত করার চেষ্টা করছে বা ভিডিও করেছে। তো সেখান থেকেই সবার এর তার ওর তার ভিডিও দেখে যেটা আমি আন্দাজ করতে পারছি, অবশ্যই আন্দাজ, ঠিক আছে? তো সেই পাঁচজনের মধ্যে যে নামগুলো উঠে এসছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আসলে ভিডিওই দেখেছি, আজকে ভিডিও করার মুড ছিল না। প্রথমত বাইরে যেতে হয়েছে, একদিন বাদেই জন্মাষ্টমী, আর অনেকেই জানো যেহেতু রাধাকৃষ্ণ রয়েছে পাথরের মূর্তি, তো সেক্ষেত্রে তার আয়োজন একটু অন্যরকম বড়সড় করে করা হয়, তো সেক্ষেত্রে ওটাতেই একটুখানি ওই দিকেই মনটা দেওয়া আছে আর কি। তো সে কারণে ভিডিও সেরকমভাবে করার ইচ্ছে হয়নি। আর দেখেছি বলতে পারো মোটামুটি ওই স্কিপ করে করে হলেও সময় যেহেতু পাইনি, আমি দেখেছি ভিডিও সবার। তো সেখান থেকে কিছু জিনিস বুঝতে পারলাম। কি বুঝতে পারলাম? আচ্ছা, প্রথমে মূর্খামির কথাটাই বলে নিই। হ্যাঁ, অমাবস্যার ভিডিও এখনও উনি ট্যুরে গেছেন। তো ট্যুর হচ্ছে তোমার জঙ্গল, চা বাগান, রাস্তাঘাট, ব্রিজ, এই সমস্ত উনি দেখিয়ে যাচ্ছেন। মানে সেইভাবে ভ্লগ করাটা, মেয়ে ভ্লগ করা শিখিয়েছিল বটে, বাট সেইভাবে কীভাবে মানে আর্ট, এটাও একটা আর্ট, তো কীভাবে করতে হবে সেটা মেয়েও মাকে ভালো করে শেখায়নি। আসলে মেয়েই জানে না, কারণ ওরা মনে করে আমরা যা দেবো পাবলিক তাই খাবে, এরকম একটা ওদের মধ্যে ধারণা রয়েছে। তো সেক্ষেত্রে ওই ক্যামেরা ধরাটাই শিখিয়েছিল, আর ভালো করে যে কথা বলতে হয় মুখ খুলে ঠোঁট খুলে, সেটাও কিন্তু মেয়ে শেখায়নি। যাই হোক, তবু এখন দেখছি মায়ের ভিউজ বেড়েছে, কারণ ওই তো বাড়ির মধ্যেই ভিডিও করতো, আর হাজব্যান্ডও নিজের কাছে আসতো না, মানে ওনার কাছে আসতো না। এখন তবু একটু বাইরে গেছে, অমুকের বাড়ি তমুকের বাড়ি ঘুরে বেড়াচ্ছে, মানে দিদিদের বাড়ি ঘুরে বেড়াচ্ছে, সেখান থেকে বিভিন্ন জায়গায় মন্দির টন্দির যাচ্ছে, ঘুরছে। তো সেক্ষেত্রে একটু ওনার ভিউজটা কিন্তু বেড়েছে, কারণ বাইরে কোথায় কি যাচ্ছে কি দেখছে সবারই একটু দেখতে ইচ্ছে করে। কিন্তু দেখতে গিয়ে মানুষ যদি এমন করে বোকা বনে যায় বা ওকে যদি হাসির পাত্র মনে করে, মানুষের দেখার ইন্টারেস্ট থাকবে? আমি হয়তো কদিন ওনাকে নিয়ে বলিনি, মেয়েকে নিয়েই বলছি, ওনা ওনার মানে ওনাকে নিয়ে বলা হয়নি, তার কারণ সেরকম কিছু দেখাচ্ছেই না। কি ওই তোমার রাস্তাঘাট যাচ্ছে, গাড়ি করে যাচ্ছে যাচ্ছে, ট্রেনে যাচ্ছে, স্টেশন দেখাচ্ছে, দিদির বাড়ি থেকে ঘুরতে যাচ্ছে, চা বাগান দেখাচ্ছে, তো চা বাগানই দেখিয়ে যাচ্ছে, সাত মিনিটের ভিডিও চা বাগানই দেখানো হয়ে গেল গাড়ির জানলা দিয়ে। হ্যাঁ, তো সেরকমই। তো আজকে একটা জিনিস দেখে আমার বড্ড হাসি পেল এবং বড্ড মূর্খামি বলে মনে হলো। সেটা হলো, একটা ব্রিজ দিয়ে যাচ্ছিল, প্রথমে গাড়িতে গেল, তারপরে বলল যে ওনার মানে মৌসুম্বি, মৌসুম্বি বলল, মৌসুম্বি মৌসম্বি, সে বলল যে ব্রিজের ওপরে, ওপরে যাবো, ওপরে যাবো, ওপরে যাবো। ভালো কথা, ব্রিজের ওপরে যখন যাওয়া হলো, ব্রিজটা সত্যিই খুব সুন্দর, কিন্তু বললো কি যে হাওড়া ব্রিজের সমান, same to same Howrah bridge. আচ্ছা অমাবস্যা দেবী, আপনি কোনো দিনও হাওড়া ব্রিজ দেখেছেন? মানে দেখার কথা তো, যেহেতু আপনি ওয়েস্ট বেঙ্গলেই থাকেন, হাওড়া ব্রিজ মানে কি বলবো দেখেনি এমন মানুষ মনে হয় খুব কমই আছে। কারণ দেখবে অনেকেই মানে ট্রেন ধরবার জন্য বাইরে দূরে জার্নি করবার জন্য হাওড়া থেকেই অনেক ট্রেন ছাড়ে, হাওড়ায় আসে, অতএব কাছে পিঠে ব্রিজ সবারই মোটামুটি দেখা। তো সেক্ষেত্রে ওই ব্রিজটা যেটা আজকে ভিডিওতে দেখিয়েছে সেটাতে হাওড়া ব্রিজের মতন সেম টু সেম ওনার কোথায় মনে হলো জানি না, মানে একটা বলে দিতে হয় উনি বলে দেন। একটু ভাবনা চিন্তা করে বলুন, আপনি যে ব্লগ করছেন, হ্যাঁ নর্মালি নিজেদের মধ্যে কথাবার্তা বললে ভুলভাল বললেন ঠিক আছে, এইটা দেখে যারা দেখুন অনেকে বাইরে থাকে, বাইরের দেশে ভিডিও দেখে তো মানুষ, তারা হয়তো হাওড়া ব্রিজ দেখেনি, তারা ভাববে ও আচ্ছা তাহলে হাওড়া ব্রিজটা এইরকমই, যদিও সেটা মনে মানে মনে হয় না, কারণ এখনই হাওড়া ব্রিজ মানে সকলের কাছেই পরিচিত। তো সেক্ষেত্রে মানে চোখে না দেখলেও ছবি টবিতে দেখেছে। তো আপনি কি ছবিতেও ছবিতেও দেখেননি যে ওটা বললেন সেম টু সেম, কী করে বললেন? তাই বলি, মানে মায়া মা হচ্ছে মানে কি বলবো মেয়ের থেকেও এক কাঠি ওপরে, যা মন আসে বলে দেয়। মেয়ে তো ভুং ভাং টুংটাং অনেক ভুল বলেই, ওকে কারেকশান করে দিলেও উচ্চারণ বলো যাই বলো, মানুষ যদি মানে ঠিক করিয়েও দেয় ও বলে না, ও ভুলটাই বলে। ইনভার্টার যেমন বলে ইনভার্টার, আরও অনেক কিছুই বলে, আমরা সবাই জানি। তো সেক্ষেত্রে মায়ের দেখলাম এই ভুলগুলো কীরকম। তো ওই যে সঙ্গে মনে হয় ড্রাইভার ছিল, যে গাড়ির ড্রাইভার, আর ওনার দিদির ছেলে ছিল, উনি বলছেন না এটা নয়, এরকম লন্ডনে একটা ব্রিজ রয়েছে, থাকতে পারে লন্ডনে একটা ব্রিজ রয়েছে, লন্ডনে একটা ব্রিজ রয়েছে। বারবার কিন্তু ওরা ভুল সংশোধন করে দিচ্ছে, না না একদম হাওড়া ব্রিজের মতো সেম টু সেম। আমার এত হাসি পেলো সেই সময়টা, ওই জন্যই বললাম যে মূর্খের অশেষ গুণ। কেউ ভুল ধরিয়ে দিচ্ছে না এরকমটা লন্ডনে রয়েছে, তারা বলছে যে না লন্ডনে রয়েছে, কিন্তু উনি বলছেন না হাওড়াই রয়েছে। যাই হোক, আমাদের পিসি, আমাদের রাজ্যের পিসি, উনি তো বলেছিলেন যে লন্ডন বানাবো, তাই উনি আগেই একদম লন্ডনের ব্রিজটাকে হাওড়া ব্রিজের সমান করে ফেলেছে, মানে অমাবস্যা দেবী আর কি। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। আর ওনার বৌমাকে যখনই ক্যামেরা দিচ্ছে, মানে একটু একটু করে শেখানোর চেষ্টা করছে, যখনই ক্যামেরা হাতে মানে দিচ্ছে বাইরের দৃশ্য দেখাবার জন্য বা একটু তোলার জন্য বাইরের দৃশ্য, মানে গাড়ির ভিতর থেকেই, ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো ব্রিজ, ওই দেখো ওই দেখো ওখানে মন্দির, ও মা এরম করে আবার কে ভ্লগ করে? আরে কমসে কম ননদের থেকে তো একটু শেখো। ওটা সেই বাচ্চাদের চাঁদ দেখানো হয় না, বাচ্চারা যখন কান্নাকাটি করে ওই দেখো চাঁদ ওই দেখো চাঁদ, এরকম মানে চাঁদ দেখানো হয়, বা ওই দেখো ওই দেখো ওই দেখো একটা বিড়াল যাচ্ছে, ওই দেখো ওই দেখো একটা কুকুর কুকুর যাচ্ছে, বাচ্চা ভোলানোর জন্য করা হয়। আরে এটা ব্লগ, দর্শকদেরকে দেখানো হচ্ছে একটা মন্দির, একটা গাছ বা পালা বা বাগান যাই হোক না কেন, সেই রকম এইরকমভাবে এইরকম প্রেজেন্টেশন।
যে ওই দেখো ওই দেখো ওই দেখো মন্দির, ওই মন্দিরটা আমরা ছিলাম। আমি না মানে ব্লগ দেখে আমার রীতিমতো কি বলবো, মানে ঠোঁট চওড়া হয়ে যায়, মানে একদম হাসি পেয়ে যায় একদম রীতিমতো। দেখি একা একাই বসে বসে আর হাসি। তো মনে হলো যে সত্যি মানে যেমন মা তেমন তার বৌমা আর তেমন তার মেয়ে। মেয়ে তো দুদিন ধরে আর ব্লগ দেয় না, মানে ওই পৌঁছে গেছি আর ঠাম্মি দাদুর বাড়িতে, ব্যাস তারপরে যে পৌঁছে গিয়ে আমি কি কাজে মত্ত হয়ে গেলাম, মানে ওই ঘর মোছা, বাসন মাজা, রান্না করা, আটা মাখা, কাপড় কাচা, নখ ভেঙে দিই যেমন কাপড় কাচা, জিন্সের প্যান্ট কাচা করতেই কি এতটাই ব্যস্ত যে দুদিনে একটা ব্লগ আসছে না। মানে রাখির রাখির দিন পৌ রাখির দিন হ্যাঁ রাখির দিন না, রাখির পরের দিন পৌঁছে গেছে, তারপরে রাখির পরের দিন কেটে গেছে, বুঝতে পারছো? রাখিটা কি করে পরের দিন কাকু নিয়ে চলে এসেছে, রাখি গেছে, আজকে কদিন হয়ে গেল তোমরা ভাবো, এখনও পর্যন্ত ব্লগ আসেনি। মানে কত কাজে ব্যস্ত, কত কাজে ব্যস্ত। এই অন্য কোনো কাজ আবার তোমরা ভেবো না কিন্তু, আর ভাবলে ভেবে নিতে পারো। আমিও কিছু ভেবেছি যে কোন কাজে কি কাজে কি কীভাবে ব্যস্ত আছে, তো যাই হোক সেটা নয় নাই বা বললাম। আমি ধরে নিলাম ও ঘরের কাজ যেহেতু আমাদের প্রচুর দেখিয়েছে, তো ঘরের কাজেই ব্যস্ত। কিন্তু যখন ও বলছে আমি এই বাড়ির গেস্ট, তাহলে তো ঘরের কাজ অত করবে না, তাহলে ও সামান্য ভিডিও এডিট করা বা পাবলিশ করা এইটুকু কাজের সময় পাচ্ছে না, কি জানি বাবা। মানে দুদিন হয়ে যা গেছে ভিডিও দেয়নি, দুদিন হয়ে গেছে একটা শর্ট ভিডিও, রোজ একটা করে শর্ট ভিডিও আসছে। তো যাই হোক সবাই বলছে কি সুন্দর, কি মিষ্টি, কি কিউট, বারবি ডল, হ্যানা ত্যানা সমস্ত শর্ট ভিডিওতে বলে যাচ্ছে, শুনতে পাচ্ছি। আচ্ছা যখন ও ব্লগগুলো দেয় তখন তোমরা এই কথাগুলো কেন বলো না? মানে যখন ওই মানে নর্মাল যে ডেলি ব্লগগুলো দেয় তখন এই কথাগুলো কেন বলো না যে কি সুন্দর লাগছে, কি কিউট লাগছে? তখন অনেকেই দেখি মোটা হাতি মুটকি হ্যানা ত্যানা বলে যায়, যদিও এগুলো বলা উচিত নয়, ঠিক আছে, কারণ শরীরের মোটা হওয়া রোগা হওয়া যদিও নিজের হাতে কিছুটা থাকে, কিন্তু ও চায় আমি মানে দুদিকে প্রসারিত হব, তো হোক, তা আমাদের কি, তো সেটা নিয়ে আমি কখনো বলিই না। ওর খাওয়া দাওয়াটা শুধু কন্ট্রোল করতে বলি, শুধু মোটা রোগার ব্যাপারের জন্য না, শরীরে অনেক রকমের রোগ আসবে বলে সেটা বলি, ফাস্ট ফুড এত পরিমাণে খায় সেজন্য বলি। তো এবারে কথা হচ্ছে তোমার যে তাহলে তোমরা ব্লগে কেন বলো না কি কিউট, কি সুন্দর, কি মিষ্টি, ও মা গো, মানে পারলে একবারে চটকে আলু ভাতে করে দেয়। সেটা কোথায় গিয়ে বলো না শর্ট ভিডিওতে বলো। অ্যাকচুয়ালি ব্যাপারটা কি, শর্ট ভিডিওতে না ফিল্টার মারা থাকে, ওগুলো ইনস্টাগ্রাম বা তোমার ফেসবুক ওই জায়গা থেকে ওই ভিডিওগুলো আপলোড করে দেখেছি, তো ওই জায়গা থেকে কিন্তু ওইখানে ডাউনলোড করে নিয়ে এসে দেয়, কারণ ইউটিউবে এত ভালো ফিল্টার নেই। ইউটিউবে এত ভালো ফিল্টার যদি থাকতো না তাহলে ও ব্লগেও ওটা ইউজ করতো। সত্যি ইউটিউবের ফিল্টার ভালো নয়। তো সেক্ষেত্রে ও ইনস্টাগ্রাম বা তোমার ফেসবুক এই সমস্ত জায়গায় যে ফিল্টারগুলো আছে ভীষণ হাই কোয়ালিটি, একদম মুখের শেপও পর্যন্ত চেঞ্জ করে দেয়, আর সব কিছু চেঞ্জ করে দেয়। দেখবে ওর যখন ব্লগ করে মুখটা এত বড় বিশাল বড় লাগে, কিন্তু যখন দেখবে শর্ট ভিডিও করে মুখটা একদম ছোট্ট পাড়া মিষ্টি পাড়া একটা, সেই মানে বিয়ের পরে পরে বা বিয়ের দু তিন বছর পরে পরে, মানে প্রথম বিয়ের কথা বলছি, তো সেটার মতন লাগে। তো সেটা সবটাই ফিল্টারের কামাল, ফিল্টারের কামাল। হ্যাঁ, রঙটার কথা অস্বীকার করছি না, রং যথেষ্ট আছে, তবে বাইরে যাওয়ার পর ওর রং অনেকটাই ট্যান পড়ে গেছে, স্যান ট্যান সান ট্যান হয়ে গেছে। তো যাই হোক, সেটা পরের কথা। রঙটা যথেষ্টই ফর্সা, কিন্তু মুখের শেপটা, অত বড় মুখটাকে ছোট করে দেয়, অত ভোতা নাকটাকে মানে মানে ভোতা মতো নাকটা, আমারও ভোতা, তো ভোতা মতো নাকটাকে তোমার সরু চোখা করে দেয়, এগুলো সবটাই ফিল্টারের কামাল। তাই ওই শর্ট ভিডিওগুলো দেখে এত কিউট সুইট সুইট করার কিছু নেই। শুধু ব্লগে করবে তাহলে বুঝবো হ্যাঁ সত্যিই সুইট। ব্লগগুলোতে করবে, ব্লগগুলোতে তো আমি দেখতে পাই না কমেন্ট, কমেন্ট তো অবশ্যই ফলো করি, কমেন্ট দেখতে পাই না। মানে সবটাই কিন্তু ফিল্টারের কামাল। মানে ওই অন্য জায়গা থেকে ডাউনলোড করে আনলে হয়, ইউটিউবে সত্যি একদম ভালো ফিল্টার নেই, একদমই নেই। মানে মুখ একেবারে হলুদ হয়ে যাবে, নয় মুখ সবুজ হয়ে যাবে। মানে এটা আমি ওয়াইটিতে বসেই ওয়াইটির নিন্দে করছি। কিছু ভালো ফিল্টার মনে হয় আনা উচিত, এই আমাদের মতো কুৎসিতদের জন্য কিছু ভালো ফিল্টার সত্যি আনা উচিত ইউটিউবে। মানে শর্ট ভিডিওর অপশানেই হোক বা এই যারা লং ভিডিও করে তাদের অপশানেই হোক। লংয়ে তো আছে বলে আমার মনে হয় না, না অনেকের ক্যামেরাতে ফিল্টার থাকে, মানে ফোন ক্যামেরাতে থাকে, কিন্তু ওয়াইটির মনে হয় নিজস্ব কিছু আনা উচিত, যেরকম ইনস্টাগ্রাম ফেসবুকে আছে। ওয়াইটির যা আছে না সেগুলো মানে ফিল্টারের মতন নয়। যাই হোক, সেটা অন্য কথা, সেটা অন্য প্রসঙ্গে চলে আসছি। তো সেটাই বললাম যে ওই মেয়েই বলো আর মাই বলো আর বৌমাই বলো, সবই একই গোয়ালের, যাকে বলে একই গোয়ালের জিনিস। তো সেক্ষেত্রে ওই মূর্খামির, মানে ওই হাওড়া ব্রিজের কথাটা বললাম না, সেই জন্যই বলছি যে মূর্খের অশেষ গুণ, মূর্খের অশেষ গুণ। তারপরেও গলা সেই মনে আছে, I love Surat, I love Surat, I love Surat. আজ হলো হচ্ছে ওই ব্রিজটা, ওটা হয়ে গেল তোমার হাওড়া ব্রিজের সমান। হাওড়া ব্রিজ মানে সেম টু সেম দুখানা বানানো হয়েছে, হাওড়া ব্রিজ দুখানা হয়েছে সেম টু সেম, একটা হাওড়ায় একটা উত্তরবঙ্গে। <laughs> সত্যি। যাই হোক চলো এবারে হচ্ছে কথা যেটা বললাম, কেস কামারির কথা বলছি। হুম, হ্যাঁ অবশ্যই যে অনেকে অনেকের ভিডিও দেখে, আমিও দেখি, অনেকেরই ভিডিও দেখি, বাট আমি কাউকে কমেন্ট করি না, দেখে লাইক দিয়ে বেরিয়ে আসি। এবারে হচ্ছে আমি গতকালই একজনের ভিডিও দেখলাম, সেটা হচ্ছে পাতানো দিদি। সে মানে কি বলল যে পাঁচজনের নাম, চারটেকে খুঁজে পাচ্ছি, পাঁচটাকে পাচ্ছি না, ঠিক আছে। সে চারটের নাম বলে দিল, মানে চারজনের নাম, চারজনের নাম বলে দিল, মানে একদম লাইভে সে বলে দিল চারজনের নামে কেস হয়েছে। কি কে না রিম্পা, দীপ্তিদি, মামনের মনের কথা, মামনের মনের কথা, ওর নামও মনে হয় সুতপা। তো এই তিনজনের নাম ও ডিরেক্ট বলে দিল, সঙ্গে আমি আছি, আমি কি মা, এভাবে বলল চারজন, আর পাঁচ নম্বরটা আমি খুঁজে পাচ্ছি না, এরকম একটা বললো। পাঁচ নম্বরটা কে, পাঁচ নম্বরটা কে? তো সবারই মনে প্রশ্ন জাগছে, এই যে চারটে নাম যে বললো, এই চারটে নামও কিন্তু মানে কি বলবো অনিশ্চিতের ওপর ভর করে, শিওর নয় কিন্তু, আসল জানে না কিন্তু, কিন্তু বলে দিল। যাই হোক আমরাও শুনে নিলাম, আমিও তোমাদেরকে বলছি, আর সবটাই আন্দাজ। তো এবারে হচ্ছে চারটে নামের কথা শুনলাম, পাঁচ নম্বরটা কে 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 করে খোঁজা হচ্ছে যে পাঁচ নম্বরটা কে যার নামে কেস হয়েছে।
তো আজকে আমি সোমার ভিডিও দেখলাম। আমি ভাই ওইসব সাদা ভেড়া মাদা ভেড়া বলে ডাকতে পারবো না, আমি ডাকিও না কাউকে, শুনতেই পাও। আর টিনকে প্রথম দিকে গামলা বলতাম, কারণ ও স্ট্রাইক মাইক দিচ্ছিলো বলে। তো আমারই কিছু দর্শক বন্ধু বলেছে ওকে গামলাটা অন্তত বলো না, তো তখন টিনে টিন বলি, আগে টিনু বলতাম। যাই হোক, এবারে কথা হচ্ছে আমি ওই ওই রকম নামে আমি কাউকেই ডাকি না। আমি তোমরা সবসময় দেখেছো পাতানো দিদি বলেছি, ভাইয়ের পাতানো দিদি বলেছি, কিন্তু ওই কুৎসিত নামে আমি কাউকে ডাকি না। আমার কোনো দিনই না, কোনো কোনো ভিডিওতেই নেই, আমার ভালো লাগে না। তো যাই হোক, আমাকে কিন্তু অনেকে পেছন তালি বলে, যাই হোক, সেটা যার যার রুচি। এবারে ওই সোমার ভিডিও দেখলাম, তো কেন কেন বলতে পারি বলো তো, আমার কারোর সঙ্গে সখ্যতাও নেই, কারোর সঙ্গে শত্রুতাও নেই, এটাই হচ্ছে ব্যাপার। সেই জন্যই আমি সবার নামটা নিয়ে বলতে পারি। এই সোমা বলো, সীমাদি বলো, দীপ্তিদি বলো, সবার নামটা নিয়ে কেন বলতে পারি, কারোর সঙ্গেই আমার শত্রুতা নেই আর কারোর সঙ্গেই আমার মিত্রতা নেই। তো শত্রুতা থাকলে তখন ভয় থাকবে, আর ওই নাম নেওয়ার জন্য যদি কেউ স্ট্রাইক মারে সেরকম নিয়ম ইয়েতে নেই, ওয়াইটিতে নেই, এটাই হচ্ছে ব্যাপার। তো যেটা হলো, যাই হোক, সোমার কথা বলছিলাম। সোমার ভিডিও থেকে, সোমার ভিডিও না একটা মনে হয় লাইভ করেছিল নাইটে। আমি তো সব ভিডিওর আকারেই দেখি, আমি তো লাইভ লাইভ সত্যি চলাকালীন দেখতে পাই না, পরে আমি গিয়ে দেখি। তো এবারে হচ্ছে তোমার ও তখন বলছে পাঁচ নম্বরটা, ও টাইটেল দিয়েছে পাঁচ নম্বরটা আমি খুঁজে পেয়ে গেছি। তো আমি ভাবলাম ঠিক আছে, টাইটেলটা ওরকম যখন দিয়েছে দেখি তবে পাঁচ নম্বরটাকে, সবারই একটা মনে জানার ইচ্ছে থাকবে। অবশ্যই আমরা ম্যাডাম যেহেতু দিয়েছে পোস্ট, এবং ম্যাডামই লাইভে এসে অবশ্যই বলবে, সেটা সোমাও বললো ম্যাডাম লাইভে আসবে, খুব ব্যস্ত আছে, তো লাইভে এসে অবশ্যই বলবে। তো সেখানে শুনলাম পাঁচ নম্বরটা তোমরা বুঝতে পারছো না, সোমা ওখানে বলছে যে বুকের খাঁজ দেখায়, যে কি বলবো, বলতেও খারাপ লাগে, যে মাম ঝুলিয়ে বসে। তো সত্যি কথা বলতে আমি তো বুঝেছি কে, মানে ওরা যাকে বলে ওইভাবে, আমি তো বুঝেছি কে, এবার তোমরা বুঝে নাও। কারণ ওরা দেখো ম্যাডামের বাহিনীর মেয়ে তো, ওরা হয়তো ওরা বলতে সোমা, ধরিত্রী, ওরা ওরা তো মানে জানবেই ভেতরের ব্যাপার, ম্যাডামের সঙ্গে যেহেতু ওদের সম্পর্ক ভালো আছে ওরা জানবে। তো সেক্ষেত্রে ও পাঁচ নম্বরটা বললো আমি খুঁজে পেয়ে গেছি। তো সেক্ষেত্রে ও বলল যে ওই যেরকম বললাম যে যেভাবে বসে আর কি ভিডিও করতে, তো তার নামে বলে একটা অন্য প্রসঙ্গ, মানে লাইভ যেহেতু অন্য একজন অন্য কমেন্ট করলো বা এরকম করলো, তো অন্য প্রসঙ্গে চলে গেল, বাট আমি ওর লাইভটা পুরোটাই দেখেছি। তো এবার তোমরা বুঝে নাও কারা, মানে কাদেরকে ওরা বলে যে এইভাবে বসে ভিডিও করে, তার মানে তারা, মানে তার মানে সে আর কি, তারা নয় সে, মানে পাঁচ নম্বর সে। কিন্তু এটা সবটাই হচ্ছে আমি যেটা বললাম তোমাদেরকে, এটা হচ্ছে তোমার সবটাই কি বলবো ওই মানুষের ভিডিও দেখে বলা, কিছুটা ওই পাতানো দিদির ভিডিও দেখে, কিছুটা সোমার ভিডিও দেখে, কিছুটা ওই সব মিলমিশ করে একটা ভিডিও বানানো আর কি। আমি নিজেও শিওর নই যে এক নম্বরকে, দু নম্বরকে, তিন নম্বরকে, চার নম্বরকে, পাঁচ নম্বরকে আমি কি আছি এর মধ্যে সেটাও আমি জানি না, আমি কি নেই এর মধ্যে সেটাও আমি জানি না, তবে আমার কোন সহ ক্রিয়েটাররা আছে সেটাও আমি জানি না, কিন্তু পাঁচ নম্বরটা কে আমার মনেও প্রশ্ন রয়ে গেল। তবে বাকি চার নম্বরটা যে শিওর পাতানো দিদি বলেছে সেটাও কিন্তু নয়, সে বলেছে আমিও থাকতে পারি, মানে আমি মানে দিদি নিজেও থাকতে পারে। তো যাই হোক, এটা গেল একটা ব্যাপার। এবারে কথা হচ্ছে এই যে কেস, এবং পরবর্তীকালে পোস্টেই জেনেছি পরে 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 সবার নাম ঘুরে আসবে, সবারই নাম এক এক করে ঘুরে আসবে। তো জানি না এর পরে পরে সবাই মানে কি বলবো, ওই দশ কুড়ি তিরিশ চল্লিশ করে আমরা গুনে গুনে ছোটোবেলায় খেলতাম না, ওবু দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর আশি নব্বই শ, যা তুই আউট, বা এরকমই দশ কুড়ি করে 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 কাউন্ট করতে থাকো, দেখা যাক কার নামে এর পরে পরে আসে। তবে এটুকু বলবো, এই ব্যবস্থাগুলো করার পর মানুষের মুখ খিস্তি অনেকটা, যারা খিস্তি মেরে অশ্লীল অঙ্গভঙ্গি করে কি বলবো অনেক আজে বাজে কথা, অনেক মানে জঘন্য ভাষায় কথা বলে ভিডিও করতো, তো সেটা সত্যি অনেকটা অনেকটা শুধরেছে, তারা নিজেদেরকে অনেকটা শুধরেছে। এইটুকু কিন্তু প্রফিট হয়েছে ওয়াইটিতে, এইটুকু কিন্তু প্রফিট হয়েছে। তো যাই হোক, কারণ এই যে পাতানো দিদি, এর মুখের ভাষা আমি শুনতা শুনেছিলাম কখন বলো তো, ফার্স্ট দেখেছিলাম যখন এমএসএলকে নিয়ে বলা হচ্ছিল, পরে তো কেস কামারি হতে ক্ষমা টমা চেয়ে নিতে আলাদা ব্যাপার। প্রথম দিকে যখন এমএসএলকে নিয়ে বলতো, মানে কানে বাজতো, কানে বাজতো, আমি যখন শুনতাম তখন আমি কন্ট্রোভার্সি জোনে আসিনি, আমি মানে খুব খুব খারাপ লাগতো। আমি ভাবতাম বাবা কি করে বলে, কি করে বলতে পারে, এরকম মনে হতো যে এত জঘন্য ভাষায়, মানে গালিগালাজ নয়, বুঝে নাও, মানে এখানটা টিপে দেবো, ওখানটা কচলে দেবো, ওখানটা এই করে দেবো, মানে আমি না মানে আমি অবাক হয়ে যেতাম। আমার মনে আছে আমাদের বিজনেসের হিসাবপত্র করছিল আমাদের আমার হাজব্যান্ড, তো সে সময় আমি এনে বলছি দেখো একবার মুখের ভাষাটা একবার শোনো, এই এই দিদিরই শোনো, আমার একটা লাইন শোনার পর বলে মোবাইল সরাও তো, মোবাইল সরাও, আমাকে বলেছিল। আমার আজও মনে আছে, আজকের ঘটনা নয় কিন্তু, এটা অনেক দিন আগেকার ঘটনা, কিন্তু সেখান থেকে তো আজকে শুধরেছে, মানে ভাষার দিক থেকে আজকে শুধরেছে। এখন আর মুখ খারাপ করে না, এখন আর গালিগালাজ করে না, এখন মানে কি বলবো, হয়তো কাউকে খোঁচায়, হয়তো কন্টেন্টের জন্য করে, কিন্তু সেই যে গালিগালাজ সেগুলো কিন্তু বন্ধ হয়েছে। সেগুলো কিন্তু শুধু এই দিদিরই নয়, অনেকেরই বন্ধ হয়েছে। অনেকেই মুখ খারাপ করতো, রে বাপ রে বাপ, সেবারে কানে আঙ্গুল দেওয়ার মতন। হয়তো কেস কামারির ভয়ে মানুষ এইটুকু শুধরেছে, কিন্তু এর চাইতে বেশি কিছু কি হবে? মানে কেসের ফলাফল কি এর চাইতে বেশি কিছু হবে? আশা করি হবে না, কারণ কন্ট্রোভার্সি জোনটাকে কিন্তু বন্ধ করা যাবে না। এই কজন কিন্তু আমরা কন্ট্রোভার্সি জোনে নেই। এই কন্ট্রোভার্সি কিন্তু মানে হিন্দিতেও, আমরা তো বাংলা কমিউনিটিতে আছি, হিন্দিতে পর্যন্ত প্রচুর কন্ট্রোভার্সি ক্রিয়েটার আছে এবং তারা যেভাবে রোস্ট করে ভাবা যায় না।
তাহলে তো সেগুলোও বন্ধ হওয়া উচিত, তাহলে তো সেগুলোও বন্ধ হবে। শুধু বাংলা কমিউনিটি কেন বন্ধ হবে? শুনতে পাচ্ছি কন্ট্রোভার্সি জোন বন্ধ করে দেওয়া হবে, মানে ওই কেস ফেস দিয়ে যেভাবেই হোক বন্ধ করে দেওয়া হবে। তাহলে তো শুধু বাংলা কমিউনিটি নয়, হিন্দিতে রয়েছে, ইংলিশে রয়েছে, সবেতে রয়েছে, তো সেগুলো তো তাহলে বন্ধের মুখে হবে। মানে পুরো ক্যাটাগরিটাকেই ইউটিউবকে বন্ধ করে দিতে হবে। ইউটিউব তো আর বেছে বেছে বন্ধ করবে না, কারণ এটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্ম, যেহেতু আমাদের ভিডিও কিন্তু বাইরেও দেখতে পাচ্ছে। আর দেখতে পাচ্ছ ইদানিংকালে কিন্তু অনেকেরই ভিডিও ডাবিং হচ্ছে, ইংলিশে কথা হচ্ছে, আমরা শুধু ঠোঁটই নাড়বো, মুখই নাড়বো, আর ওই ইংলিশে শুধু ডাব হয়ে যাবে অটোমেটিক্যালি। এটা একটা ইউটিউবের ফিচার এসছে, জানি না আমার ভিডিওতে কবে থেকে চালু হবে। আমি দুজন সহ ক্রিয়েটারের দেখলাম। এবং দ্বিতীয় কথা হচ্ছে, এটা আমার কাছে প্রায় মাস তিনেক আগে, মাস তিনেক আগে কিন্তু ইউটিউব মেল করেছিল যে আপনাকে কিচ্ছু করতে হবে না, অটোমেটিক্যালি আপনার, মানে সবাইকে একই মেল করে, অটোমেটিক্যালি আপনার এই ডাবিং হতে থাকবে। তো আমি না প্রথমটা ভয় পেয়ে গিয়েছিলাম, তাহলে কি করে হবে, দর্শকরা কি করে দেখবে, মানে এরকম একটা মাথায় এসেছিলো। কারণ আমাদের তো বাংলা কমিউনিটির দর্শক, তাই না? ইংরেজিতে সবাই কি শুনতে অভ্যস্ত হবে বা সবাই কি বুঝতে, বাংলায় আমরা বাংলা ভাষাভাষী মানুষ, যতটা আমরা ইংরেজি আধা আধা সবাই বুঝতে পারি, সবাই বললে বুঝতে পারি, কিন্তু একটা বাংলা শুনে, যেহেতু বাংলা ভাষা আমাদের মাতৃভাষা, আমরা পড়াশোনা করেছি বাংলাতে, বুঝে যতটা সুবিধা হবে, সেটা কি ইংরেজি সুবিধা, একটা ভয় লেগে গেছিলো। তো জানি না, এখন তো অনেকেরই দেখছি, জানি না আমারও হবে কি না, হতে পারে হয়তো, কারণ আমার কাছে কিন্তু মেল এসেছিলো বেশ কয়েক মাস আগে। তো যাই হোক, এরকমই বলবো যে ওয়াইটিকে যদি শুধুমাত্র বাংলা কমিউনিটিকে নিয়ে টানাটানি করা যায় কেস ফেস দিয়ে, তা কিন্তু নয়। তার জন্য কিন্তু হিন্দি, ইংরাজি যত রকমের কন্ট্রোভার্সি জোন আছে সবকেই তাহলে বন্ধ করতে হবে। শুনতে পাচ্ছি কন্ট্রোভার্সি জোন নাকি বাংলায় বন্ধ হয়ে যাবে, সেজন্যই বললাম আর কি। যাই হোক, চলো ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট ভিডিওতে আবারও অনেক অনেক কথা আছে বলবো। যদি কোথাও ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো এবং ভিডিওটা অবশ্যই হাইপ করে দিও। টাটা।